আমার দু চারটা কথা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ক্যামেরা পার্সন আপনাদেরকে কেশপুরের রাজপথে প্রতিবাদ মিছিল দেখাচ্ছে। কোনো রাজনীতি দলের মিছিল নয়, প্রতিবাদ মিছিল। উড়িষ্যা সরকারের প্লাকার্ড নিয়ে উড়িষ্যা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল কেশপুরের রাজপথে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশি তকমা লাগিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে যেভাবে মারধর করছে, আর সেই মারধরের কারণে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক থেকে এবং ব্যবসাদাররা তারা কিন্তু উড়িষ্যা থেকে চলে আসছে। আর উড়িষ্যা থেকে চলে আসার পরে রাজ্যেতে ক্ষোভ উড়িষ্যা সরকারের বিরুদ্ধে, আর সেই কারণে কেশপুরের রাজপথে এই মুহূর্তে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে এই মুহূর্তে খবর নিয়ে ক্যামেরা পার্সন আপনাদের দেখাচ্ছে উড়িষ্যা সরকারের যে ছবি, সেই ছবি নিয়ে কিন্তু প্রতিবাদ মিছিল বেরিয়েছে পরিযায়ী শ্রমিক থেকে। এবং অবিলম্বে প্রতিবাদ মিছিলের একটাই আওয়াজ, উড়িষ্যা সরকারকে অবিলম্বে এর সুষ্ঠু সমাধান করতে হবে, নাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনে করবে এমনটা কিন্তু বলছে। এদিকে কিন্তু পশ্চিমবঙ্গের সরকার কিন্তু উড়িষ্যা সরকারের সঙ্গে লাগাতার ফোনে কথা বলেছেন এবং সুষ্ঠু সমাধান চেয়েছেন। সেই পরেও কিন্তু এখন পর্যন্ত যেইভাবে সমাধান হয়ে উঠতে পারেনি, কিন্তু কেশপুরের রাজপথে পরিযায়ী শ্রমিকদের যে প্রতিবাদ মিছিল তীব্রতর হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দুটো খবর টেনে ক্যামেরা পার্সন সরাসরি দেখাচ্ছে প্রতিবাদ মিছিলের চিত্র যেরকম আছেন, এবং কেশপুরের অগণিত মানুষ প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। সরাসরি সেই চিত্র ক্যামেরাবন্দি করে আপনাদের দেখাচ্ছে।
সেখানে অপদার্থ উড়িষ্যা সরকার জবাব চাই, জবাব দাও। বাঙালিদের জবাব চাই, জবাব দাও। আমরা বাঙালি অন্যায় অবিচার সহ্য করছি না, করবো না। আমরা বাঙালি অন্যায় অবিচার সহ্য করছি।
বিরুদ্ধে উড়িষ্যা সরকার মোহন মাঝির বিরুদ্ধে উড়িষ্যা সরকার মোহন মাঝি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, পরিযায়ী শ্রমিকের আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও, পরিযায়ী শ্রমিকের আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও, পশ্চিমবাংলার আন্দোলন দিকে দিকে চলছে, চলবে,
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। ধিক ধিক ধিক্কার। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। চলছে, চলবে।
আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
রাজনৈতিক দলের পথে নামা নয়, এটা যারা আমাদের পরিযায়ী শ্রমিকরা উড়িষ্যাতে নিজের পেটের দায়ে কাজ করতে যায়, এটা আমাদের কোনো রাজনৈতিক সভা মঞ্চ নয় আর মিছিল নয়। সেই পরিযায়ী শ্রমিকদের পেটের দায়ে তারা কাজ করতে যায়। নির্মমভাবে উড়িষ্যা সরকার একদম চুপ থেকে যে নির্মম অত্যাচার বাঙালিদের উপর উড়িষ্যায় নেমে এনেছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই জনগর্জন। এটা কেশপুরের মানুষ সেই তারই বিরুদ্ধে প্রতিবাদ করছে, আর অন্য কিছু নয়।
কিন্তু কেশপুরে যারা ব্যবসাদার এবং পরিযায়ী শ্রমিক তারা বলছে সুষ্ঠু সমাধান চাই।
একদম একদম স্বাভাবিকভাবে কালকে আমাদের পুলিশ সুপার পশ্চিম মেদিনীপুর জানিয়েছেন যে যে কোনো পরিস্থিতিতে উনি আমাদের সহযোগিতা করতে রাজি আছেন এবং উনি সরাসরি উড়িষ্যা সরকারের সঙ্গে কথা বলবেন, যেখানে নানা রকমের আমাদের ছেলেদের ওপর টর্চার থেকে শুরু করে অত্যাচার করা হচ্ছে ওখানে উড়িষ্যায়, উনি তার বিরুদ্ধে সরাসরি ওখানকার গভর্নমেন্টের সঙ্গে কথা বলবেন বলে আশ্বাস দিয়েছেন কালকে আমাদের পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার নিজে।
কি বলবেন? আপনি দাঁড়িয়ে এই ব্যবসাদারদের কাছে কি আশ্বাস দিবেন?
একদম এদের পাশে আছি, কারণ এই পরিযায়ী শ্রমিকরা আমাদের ভাই অথবা আমাদের বোন বা আমাদের দাদা বা কারোর স্বামী। স্বাভাবিকভাবে কেশপুরের মানুষের স্বার্থে আমরা সবাই ইউনাইটেড হয়ে, এরা কেউ পরিযায়ী শ্রমিক নয়, এরা কেশপুরের মাটিতে আমাদের ভাই বোন দাদা কাকা জ্যাঠা, এরা এদের পাশে থাকবো, এটাই স্বাভাবিকভাবে, এটাই স্বাভাবিক চিত্র, মানুষের ধর্ম স্বাভাবিকভাবে। তাই এখানে আমি
সাধারণ মানুষ হিসাবে উড়িষ্যা সরকারকে কি বার্তা দিবেন?
একদম কঠোরভাবে বার্তা দিতে চাই যে সাবধান হয়ে যান, কারণ কেশপুরের মানুষ প্রতিবাদ করতে জানে, কেশপুরের মানুষ গর্জন করতে জানে। স্বাভাবিকভাবে সেটা যাতে।
কিছু কিছু জায়গায় প্রশাসন দেখছে, প্রশাসন রাত্রেবেলা যাচ্ছে বাসায়, যেখানে ফেরিওয়ালারা একটা রুম, হ্যাঁ উড়িষ্যার প্রশাসন ওখানে রুম যেখানে ভাড়া নিয়ে আছে ফেরিওয়ালারা সেখানে গেছে, যে যাতে উড়িষ্যার সরকার আমাদের এই হস্তক্ষেপটা, আমাদের যাতে ওখানে ব্যবসা বাণিজ্যের যে সম্পর্কটা আমরা ছিল নবীনবাবু এবং বিজুবাবুর আমলে যে সুসম্পর্কটা ছিল বাংলার সরকারের সঙ্গে উড়িষ্যা সরকার, আমাদের বক্তব্য হচ্ছে উড়িয়া মানুষও কিছু আমাদের বেঙ্গলে এসে কাজ কাম করে, এই নয় ভারতবর্ষে যে যেখানে, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আমি পশ্চিমবঙ্গের লোক উড়িষ্যা যাব, উড়িষ্যার লোক আমার এখানে এসে ব্যবসা বাণিজ্য করবে, এটাই স্বাভাবিক।
উড়িষ্যার প্রশাসন
এখন তারা বাংলাদেশি তকমা লাগিয়ে যদি আমাদের উপর অন্যায় অত্যাচার অকথ্য গালিগালাজ দেয়, এটার জন্যই তার প্রতিবাদ। উড়িষ্যার সরকারের কাছে আমি অনুরোধ জানাবো যাতে শীঘ্র দ্রুত গতিতে এই সমস্যার সমাধান করে এবং যারা যেভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে ব্যবসা বাণিজ্য যেমন করতে পারে। আমাদের কিছু লোক চাবি তালা দিয়ে মালে রেখে দিয়ে চলে এসছে, মাল বিক্রি করতে যেতে পারছে না। ফেরিওয়ালাদের ক্ষেত্রে রাজমিস্ত্রিরা যে যেখানে পেরেছে তারা চলে এসছে, তাদেরকে কিছু কিছু জায়গায় বাস থেকে নেমেও তাদেরকে মারধর করা হয়েছে এবং আমাদের কাছে সেই খবর আছে, ফুটেজ আছে, যারা মারধর করেছে আমাদের কাছে বেশ কিছু ফুটেজ আছে। তো আমার বক্তব্য হচ্ছে যাতে উড়িষ্যা সরকার আমাদের সরকারের সঙ্গে কথাবার্তা বলে যাতে সুষ্ঠু সমাধান করে ভ্রাতৃত্ব বোধ রেখে আবার যে রকমের আমরা আগে ছিলাম, উড়িষ্যার লোক বেঙ্গলে যাবে, বেঙ্গলের লোক উড়িষ্যায় যায়, ব্যবসা বাণিজ্য করবে, এই অনুরোধ আমি উড়িষ্যা সরকার মোহন মাঝির কাছে রাখছি।
আজকে ডেপুটেশন দিলে যে কি বললো থানা এবং
আমরা ডেপুটেশন দিয়েছি, থানায় দিয়েছি, বিডিও দিয়েছি এবং ডিএমের কাছেও আমরা দেব। আমাদের ডেপুটেশন আছে, আমরা যাতে উড়িষ্যা সরকার আমাদের এই অকথ্য অত্যাচার বাংলাদেশি তকমা লাগিয়ে যে যে লোকজনেরা আমাদের উপর হামলা করছে তাদেরকে যেমন অ্যারেস্ট করবে, এটা উড়িষ্যা সরকারের কাছে। এখন তো ফেরিওয়ালার লোক বা যারা সব এখান থেকে এসছে তারা তো বলছে প্রশাসন দেখছে, এবং প্রশাসন তো কিছু কিছু লোককে তুলে নিয়ে গেছে। প্রশাসনও কিছু কিছু লোককে বাসা থেকে তুলে নিয়ে গেছে, এখান থেকে ইমেল করা হয়েছে বা তাদেরকে মারধর।
এই সুষ্ঠু সমাধান না যদি হয় কি হবে আপনাদের ভবিষ্যৎ?
সুষ্ঠু সমাধান যদি না হয় আমরা বৃহত্তম আন্দোলন।
মারধর করছে। আমরা আধার কার্ড, ভোটার কার্ড দেখাচ্ছি, তবেই উড়িষ্যার সরকার, উড়িষ্যার প্রশাসন আমাদেরকে তবেই আমাদের কথা শোনে না, আমাদের মারধর করছে। মারধর করে আমাদের টাকা পয়সা মাল ঝাল সব ছাড়িয়ে নিচ্ছে, দিয়ে পাঠিয়ে দিচ্ছে। সরকারকে এত করে বলো, উড়িষ্যা সরকার আমাদের কোনো হস্তক্ষেপ করেনি। এই জন্য আমরা।